সালামু আলাইকুম প্রিয় দর্শক, এই চমৎকার ডিজাইনের সালোয়ার মুহুরির ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন এর জন্য আমাদের প্রথমে একটি দুই থেকে আড়াই ইঞ্চি চওড়া পেস্টিং নিতে হবে। এই পেস্টিংয়ের এক সাইডে আমাদেরকে ডিজাইন কাটিং করে নিতে হবে। তো প্রথমে একটা গোল রাউন্ড শেপ এবং একটা ত্রিভুজ একটা টিসি বক্রমে বা পেস্টিংয়ে প্রথমে সুন্দর করে প্যাটার্ন করে নেবেন এবং এই প্যাটার্নটা বসিয়ে বসিয়ে আপনি আপনার পর্যাপ্ত পরিমাণ লম্বা একটা পেস্টিংয়ে এইভাবে দাগ দিয়ে নেবেন। এই নিয়মে সুন্দর করে দাগ দিয়ে নেওয়ার পর এবার দাগ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আশা করি আপনাদের দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। এই মার্জিনগুলো কাটিং করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ত্রিভুজ যেন এক সমান হয় এবং পয়সা রাউন্ডগুলো যেন এক সমান হয়। এই নিয়মে ডিজাইনগুলো কাটিং করে নেওয়ার পর এবার আমাদের সালোয়ারের পার্টটা কাটিং করে নিতে হবে লম্বা থেকে তিন ইঞ্চি কম করে, এবং আমরা যে পেস্টিংটা কাটিং করে নিলাম এটা এভাবে সুন্দর করে আয়রন দিয়ে বসে নিতে হবে। এরপর আড়াই থেকে তিন ইঞ্চি চওড়া একটা কাপড় নিতে হবে এবং এই কাপড় দিয়ে আমাদের এগুলো উল্টে নিতে হবে। তো প্রথমে সোজা একটা সেলাই দিয়ে নেবেন, মুহুরিতে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে এভাবে পেস্টিংটা বসে নিতে হবে। এই নিয়মে নিচে একটা কাপড়ের সঙ্গে আটক করে নেওয়ার পর এবার পেস্টিং থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন পেস্টিংয়ের উপরে সেলাইটা উঠে না যায় এবং পেস্টিং থেকে বেশি দূরেও সেলাইটা না হয়, তা খেয়াল রেখে রেখে আমাদের পুরো পেস্টিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য আপনি ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন। এরপর আমাদের প্রত্যেকটা কোণাতে এভাবে কেসি দিয়ে কেটে দিতে হবে। নিয়মে কেটে দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন সেলাইয়ের সুতোটা কেটে না যায়। এরপর আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। তো কাপড়টা এই নিয়মে সুন্দর করে উল্টিয়ে নেওয়ার সময় কোনাগুলো সুন্দরভাবে বের করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে বের করে আয়রন দিয়ে বসিয়ে নেওয়ার পর এবার পায়ের মুহুরিতে আমাদেরকে সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি লম্বা একটা প্রিন্টে করে নিতে হবে, আর লম্বার দিকে নিতে হবে মুহুরি থেকে দুই থেকে তিন ইঞ্চি বেশি। এরপর একটা সমপরিমাণ প্লেন কাপড় নিতে হবে এবং যে কোনো একটি সাইডে সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নেব। এরপর কাপড়টা ওপেন করে কাপড়ের উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দেবো এবং সেলাইয়ের কাঁচা কাপড়টা প্লেন কাপড়ের দিকেই রাখবো। এরপর বাড়তিটা সমান করে আমাদের কেটে নিতে হবে। এরপর কাপড়টা এভাবে ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। প্লেন কাপড়টা এ নিয়মে সুন্দর করে গুজিয়ে আঙুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে।
তো এই নিয়মে সুন্দর করে ডিজাইনটি বসিয়ে নেওয়ার পর এবার আমাদের এখানে একটার পর একটা পার্ট তুলে দিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে পার্টটা তুলে দেওয়ার পর এক সমান করে একটি সেলাই দিয়ে প্রিন্টিংয়ের পার্টটা আটক করে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় প্রিন্টিংয়ের কাপড়টা যেন এক সমান সেলাই ধরে তা খেয়াল রাখতে হবে। তো এই নিয়মে সুন্দর করে ডিজাইনটি সেলাই করে নিতে হবে। এরপর মুহুরিটা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো আশা করি এই ডিজাইন সালোয়ারটি কী নিয়মে সেলাই করবেন তা বোঝাতে পেরেছি। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।